আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ইসরাইলে পাল্টা হামলার বিষয়ে সিদ্ধান্ত জানালো ইরান। ইরান কি প্রতিশোধ নিবে? এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসরায়েলের বিরুদ্ধে তাৎক্ষণিক প্রতিশোধের কোনো পরিকল্পনা ইরানের নেই। ইরানি ভূখণ্ডে আজ শুক্রবার ইসরায়েলের হামলার কয়েক ঘণ্টা পর বার্তা সংস্থা রয়টার্সকে নাম প্রকাশ না করার শর্তে এই কথা বলেন ইরানের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে খবরটি দিয়েছে। ইরানের সেই কর্মকর্তা বলেন, ঘটনার সঙ্গে কোনো বিদেশি সূত্রের সংযোগ এখনও নিশ্চিত করা হয়নি। আমরা বিদেশি শক্তির কোনো হামলা দেখিনি। তাছাড়া আক্রমণের চেয়ে অনুপ্রবেশের দিকেই বেশি ঝুঁকছে এই সম্পর্কিত আলোচনা। ইরানের একজন নিরাপত্তা বিশ্লেষক আজ রাষ্ট্রীয় টেলিভিশনে দাবি করেছেন যে ড্রোনগুলো গুলি করে ভূপাতিত করা হয়েছে সেগুলো দেশের ভেতর থেকেই অনুপ্রবেশকারীরা উড়িয়েছিল। এছাড়া ইরানের গণমাধ্যমের দাবি, ইস্পাহান কিংবা ইরানের কোনো অংশেই বাইরের দেশের কোনো আক্রমণ হয়নি। তাসনিম নিউজ এজেন্সি সংশ্লিষ্ট সূত্রের বরাতে বলেছে যে ইস্পাহান বা ইরানের অন্য কোনো অংশে বিদেশি কোনো হামলার খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতা এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির আজ সামাজিক প্ল্যাটফর্ম এক্সে এক ধরনের পোস্টে লিখেছেন, দুর্বল ইরানের হামলার প্রতিশোধ হিসেবে দেশটিতে আজ আক্রমণ করেছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি আক্রমণ ঠেকাতে ইরানের প্রদেশগুলোতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করা হয়েছিল। এছাড়া ইরানের ইস্পাহান নগরীর বিমানবন্দরেও বিস্ফোরণের কথা জানা গেছে। তবে ইরান জানিয়েছে, ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা হয়েছিল। এসব ড্রোনের অধিকাংশই ভূপাতিত করা হয়েছে এবং এই হামলায় ইস্পাহানে অবস্থিত নাতানজ পরমাণু কর্মসূচি অবকাঠামোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলেছে, ইরানের ইস্পাহানে দেশটির যে নাতানজ পরমাণু কর্মসূচি আছে তার কোনো ক্ষতি হয়নি। পরমাণু সমৃদ্ধকরণের এই অবকাঠামোর পুরোটাই ভূগর্ভে অবস্থিত। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম বলেছে, এই অবকাঠামো পুরোপুরি নিরাপদ আছে। এর আগে ইরানের মহাকাশ সংস্থা দাবি করেছিল যে ইসরায়েল কোনো ক্ষেপণাস্ত্র হামলা চালায়নি। তবে ইসরায়েল থেকে আগত বেশ কয়েকটি ড্রোন সফলভাবে ভূপাতিত করা হয়েছে। ইরানের মধ্য অঞ্চলের শহর ইস্পাহানে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার পর সংস্থাটি এই দাবি করে। এদিকে ইরানে ইসরায়েলি হামলার খবরের পর দেশটির বিভিন্ন স্থানের বিমানবন্দরগুলোর কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছিল। ইরানের রাজধানী তেহরানের দুটি বিমানবন্দরও সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়। তবে অল্প সময় পরেই তেহরানের বিমানবন্দর দুটির কার্যক্রম আবারও চালু হয়েছে।